নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে শুক্রবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বেশ পরিবর্তন এসেছে এবং পরিবর্তনটা কতদিন থাকতে পারে, নতুন করে কোনো নিম্নচাপ আসছে কিনা, সিস্টেমটা কোথায় রয়েছে, আজকে রয়েছে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, উত্তরবঙ্গে কবে থেকে বৃষ্টি কমবে এবং পুজোর সময় আবহাওয়া কেমন থাকতে পারে তার একটা লেটেস্ট আপডেট যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা দেখাবো, কিছুটা জানাবো। ভিডিও অবশ্যই আপনাদের কিছুটা হেল্প করবে, কাজে লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই জানাবো যে আবহাওয়া দপ্তর কি বলছেন। আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আপনাদের একবার জানাচ্ছি। বিশেষ করে যে নিম্নচাপ তৈরি হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে, বিশেষ করে দক্ষিণ উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে সেই নিম্নচাপ পশ্চিমমুখী হয়ে এগিয়ে গিয়েছিল। সেটা দক্ষিণ ছত্তিশগড় পর্যন্ত যাবার পর তার আর শক্তি সেটি অর্জন করতে পারেনি, অর্থাৎ নিম্নচাপ শক্তি হারিয়ে ফেলে এবং সেটি ঘূর্ণাবর্তে পরিণত হয়। ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার পরও সেটি পশ্চিমমুখী হয়ে এগোচ্ছিল এবং মধ্য মহারাষ্ট্র সংলগ্ন জায়গাতে ঘূর্ণাবর্তের আকারই এই মুহূর্তে রয়েছে এবং ক্রমে ক্রমে সেটি আরও শক্তি ক্ষয় করছে বা শক্তি হারাচ্ছে। তবে সবথেকে বড় ব্যাপার, গতকাল সেটি প্রচণ্ড শক্তিশালী না হয়েও প্রচণ্ডভাবে শক্তি হারিয়ে ফেলে ঘূর্ণাবর্তে পরিণত হওয়া সত্ত্বেও দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম বৃষ্টি হয়েছে, উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টি চলেছে। এর মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, মধ্য মহারাষ্ট্র অর্থাৎ যেখানে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তটি রয়েছে সেখান থেকে একটি অক্ষরেখা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, বিশেষ করে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত এখনও রয়েছে। তার জন্য মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। তবে তুলনামূলকভাবে বিচার করলে গত দুই দিনে উত্তরবঙ্গের জেলাগুলোতে যেভাবে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই রয়েছে সিস্টেমের খবর। নতুন করে নিম্নচাপ আসতে পারে কিনা তার খবর এখনো পর্যন্ত নেই, তবে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছেন যে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি স্বাভাবিকের থেকে বেশি হতে পারে। সুতরাং পুজোর মুখে বৃষ্টির একটা ভ্রুকুটি কিন্তু থাকছে বাংলার জেলায় জেলায়। এবার আপনাদের জানাবো যে আবহাওয়া দপ্তর কি বলছেন, মডেল কি জানাচ্ছে, আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে। তাতে প্রথমেই জানাই যে দক্ষিণবঙ্গে আজ থেকেই রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, অবশ্যই আপনারা সেটা বুঝতে পারবেন আর একটু পর থেকেই। তার জন্য মূলত বৃষ্টির সম্ভাবনা যে একেবারে কমে গেছে এমনটা একদমই নয়, কারণ দুপুর থেকে আবার বিকাল বা সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা ক্ষণিকের বৃষ্টি, শরৎকালের বৃষ্টি, জলীয় বাষ্প থাকার জন্য বৃষ্টি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আসতে পারে বা হতে পারে। সেই সমস্ত জেলাগুলো যেখানে সম্ভাবনা বেশি রয়েছে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে না, যেমন বীরভূম, মুর্শিদাবাদ হালকা মাঝারি বৃষ্টি হবে গড়পড়তাভাবে। সঙ্গে রয়েছে পুরুলিয়া, এখানেও মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা আজকে হবে। এছাড়া রয়েছে কিছু কিছু জেলা, বাঁকুড়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। তাই এই জেলাগুলোতে সম্ভাবনা একটা রয়েছে। পশ্চিম বর্ধমানেও সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আজকে। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, মেঘলা আকাশ থাকতে পারে দুপুরের পর, হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতেও মেঘলা আকাশ করতে পারে দুপুরের পর, হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। সার্বিকভাবে বলতে গেলে দক্ষিণবঙ্গে সেইভাবে আর সিস্টেমের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, যেটুকু হবে সেটুকু হালকা হতে পারে, আর হালকা মাঝারি হবে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং সংলগ্ন জায়গাগুলোতে। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ঝাড়খণ্ডে অতটা বৃষ্টি নয়, হালকা হালকা হতে পারে। তবে মধ্য ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ঝাড়খণ্ডে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি আজকের দিনটা হতে পারে, এটা পরিষ্কার করে উল্লেখ করেছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই রয়েছে একটা পূর্বাভাস। আর ঝাড়খণ্ড আর দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে, বৃষ্টি হবে না বললেই চলে, একেবারে তিরিশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস এখনো আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের পরিস্থিতি একটু আলাদা, একটি অক্ষরেখা রয়েছে মধ্য মহারাষ্ট্র থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত, সেটা প্রথমেই আপনাদের জানিয়েছি, যার জন্য উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমবে আজকে, তবে ভারী বৃষ্টিটা কিন্তু হবেই, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিও হবে। যে সমস্ত জায়গাগুলোতে বা জেলাগুলোতে আজকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই জেলাগুলোর নাম রয়েছে দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, সঙ্গে জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা। এই চারটি জেলাতে কিন্তু সম্ভাবনা খুবই বেশি রয়েছে ভারী অতি ভারী বৃষ্টির। কুচবিহার জেলাতে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি আজকে হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ব্যাপক ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই দুটি জেলাতে। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টি আজকে চলবে। আগামীকাল কি হতে পারে উত্তরবঙ্গে? আগামীকালের যা পূর্বাভাস উত্তরবঙ্গের জন্য রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। তাই আগামীকাল বৃষ্টি আরও কমবে। সঙ্গে যে আপডেট রয়েছে, বিশেষ করে উনতিরিশ সেপ্টেম্বর তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেক অনেক কমে যাবে, কিন্তু অক্টোবর মাসের দুই তারিখে আবার বৃষ্টি বাড়বে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর।
নিচের দিকের জেলাগুলোতে আগামীকাল উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে অনেক বৃষ্টি কমে যাবে। বিক্ষিপ্ত হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি উত্তর দিনাজপুরে হতে পারে। তাই সারা পশ্চিমবঙ্গের আপডেট অবশ্যই আপনারা বুঝতে পারলেন। দক্ষিণবঙ্গে আজ থেকেই বৃষ্টিমুক্ত আবহাওয়া, অন্যদিকে রয়েছে উত্তরবঙ্গে উনতিরিশ তারিখ থেকে বৃষ্টিমুক্ত আবহাওয়া। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো জেলায় হতে পারে, যেটা আপনাদের জানিয়ে দিয়েছি। উত্তর পূর্ব ভারতের মধ্যে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক জায়গায়, একটু ভারী বৃষ্টির কথা কিন্তু বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে দু এক জায়গায় দু এক জায়গায় কোনো কোনো জেলাতে হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিটাই আজকে হবে। আগামীকাল থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। সঙ্গে মিজোরামে আজকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। মণিপুর, নাগাল্যান্ডে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যের যা পূর্বাভাস, কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে, অক্টোবর মাসের এক তারিখ থেকে ব্যাপকভাবে বৃষ্টি বাড়বে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি আবার আসছে অক্টোবর মাসের এক তারিখ থেকে। এটা বিভিন্ন মডেল দেখাচ্ছে, তাই আপনাদের সেটা আগাম জানিয়ে দিলাম। এর পরিবর্তনও হতে পারে, তবে জেনে রাখা ভালো যে অক্টোবর মাসের এক তারিখ থেকে আবার ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে। শুধু তাই নয়, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় ব্যাপক বৃষ্টি আসতে পারে। এবার জানাবো আপনাদের ভারতবর্ষের অন্যান্য জায়গার পরিস্থিতি। ঘূর্ণাবর্ত অক্ষরেখার জন্য কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে চলবে। কর্ণাটকের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি চলবে। সঙ্গে অন্যান্য যে আপডেট রয়েছে, পশ্চিম দিকের জায়গাগুলো বা রাজ্যগুলোতে বৃষ্টির পূর্বাভাস আজ এবং আগামীকাল, তারপর আস্তে আস্তে কমবে। আর বর্ষার অগ্রগতি এই মুহূর্তে থমকে রয়েছে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা রয়েছে, যার জন্য বর্ষা বিদায় এই মুহূর্তে আর অগ্রগতি লাভ করছে না। তবে আগামী কয়েকদিনে পরিস্থিতি অনুকূল হলে আবার বর্ষা বিদায় নেবে। ইতিমধ্যে বর্ষা বিদায় যে সমস্ত রাজ্যগুলো থেকে নিয়েছে, কিছু কিছু জায়গায় রাজস্থান, গুজরাট দু এক জায়গায় দু এক জায়গায় নিয়েছে, হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত জায়গা থেকে। পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায়ের সময় রয়েছে দশ থেকে পনেরো অক্টোবর তারিখের মধ্যে, এখনও দেরি রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে আজ থেকে বৃষ্টিমুক্ত পরিবেশ, রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত থাকছে না তিরিশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত। উত্তরাঞ্চলে ভারী বৃষ্টি হবে আজকে রংপুর বিভাগের দিকে, রংপুর, তেঁতুলিয়া এই সমস্ত জায়গাতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হবে। ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগে আজকে কখনো কখনো একটু হালকা হালকা কিছু কিছু জায়গায় দু এক পশলা হালকা মাঝারি ক্ষণিকের বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে নেই।
এবং আগামী কালের পর থেকে, আগামী পরশু থেকে উত্তরাঞ্চলগুলোতে বিশেষ করে রংপুর বিভাগে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। তবে অক্টোবর মাসের আবার এক তারিখ থেকে বৃষ্টি বাড়বে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগে। তাই দক্ষিণাঞ্চলে আপাতত যা পূর্বাভাস রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে আজ থেকে তিরিশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টির খবর নেই। Thank you friends, thank you for watching.